হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। তো এই পিঠাটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়। তো চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। আমি শুরুতে এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এই পিঠা তৈরি করতে কিন্তু চালের গুঁড়া লাগবে না, নারকেল লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র সহজ তিনটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। ময়দা নিয়ে নিলাম 3 টেবিল চামচ। তো আমি পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ঠিক এভাবেই পরিমাণটা নিয়ে নেবে। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো দুধটা কিন্তু অবশ্যই দিবে। এবার দিয়ে দিলাম 1 চিমটি লবণ। তো লবণটা কিন্তু একদম সামান্য পরিমাণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করো তাহারা চাইলে একটু চিনিটা একটু বাড়িয়েও দিতে পারো। এবার দিয়ে দেবো আমি 1 কাপ নর্মাল জল নিয়ে নিয়েছি। এটাকে আমি দুইবারে ব্যবহার করব। প্রথম অর্ধেক দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন আমি যে বাকি অর্ধেক জল সেটা আমি অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছ আমি দুটো কাঁটা চামচের সাহায্যে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্য করে নিতে পারো। এবার বাদ বাকি জলটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এটা হয়ে গেলে এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেব শুধুমাত্র 10 মিনিটের জন্য। তো আমি এটাকে ঢেকে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম। তো 10 মিনিট পর কিন্তু সুজিটাও ফুলে উঠেছে এবং ব্যাটারটা আগের থেকে ঘন হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম এবং 1 চা চামচ বেকিং পাউডার। তো এটাকে দিয়ে আবার ভালোভাবে আমি মিক্সড করে নেব। আর এটা মিক্সড করতে করতে আমি একটু বলে নেই, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যদি নতুন কোনো রেসিপি পেতে চাও, তোমাদের পছন্দের কোনো রেসিপি পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এরকম কাপ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মোল্ড নিয়ে নিতে পারো। তো কাপের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু আমি কাপের মধ্যে ঢেলে দেব। তো যারা আমার চ্যানেল এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এবার আমি চায়ের কাপের মধ্যে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। তবে কাপটা কিন্তু পুরোপুরি ভরে দেওয়া যাবে না, এটার অর্ধেকটা পরিমাণ দিতে হবে, কারণ পুরোপুরি ভরলে কিন্তু পিঠার শেপটা সুন্দর আসবে না এবং পিঠাটাও খেতে নরম তুলতুলে হবে না। এবার আমি একটি পাত্রের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এরপর আমি কাপগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভাপিয়ে নেব 15 মিনিট। তো 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছ পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটি স্টিকের সাহায্যে এটাকে একটু চেক করে নেব যে এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা।
তো আমি চেক করে নিয়েছি। এবার আমি সবগুলো কাপ নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি এটাকে একটু চাকুর সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নেব। তো এটা একটু ঠান্ডা হলে মোল্ড আউট করবে, নয়তো কিন্তু গরম গরম মোল্ড আউট করতে গেলে পিঠাটা ভেঙে যাবে। তা মোল্ড আউট করা হয়ে গেছে আমার। এবার বাদ বাকি যে পিঠাগুলো ছিল আমি একইভাবে বাকি পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। তো এবার আমি একটি পাত্রে পিঠাগুলোকে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে আমি এটার জন্য যে মালাইটা তৈরি করব সেটা আমি তৈরি করতে চলে যাব। তো এটা সাজিয়ে রেখে দিচ্ছি। দেন আমি তোমাদের সাথে মালাইটাও অবশ্যই শেয়ার করব, সঙ্গেই থাকো। তো এবার আমি কড়াইতে একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি শুরুতেই ক্যারামেল তৈরি করে নেব, যাতে করে দুধের মালাইয়ের কালারটা খুব সুন্দর আসে। তো ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমি এর মধ্যে হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করে দেব। আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো ভয়ের কোনো কারণ নেই যে ক্যারামেলটা কিভাবে চাকা বেঁধে গেছে, কোনো সমস্যা নেই। এটা একটু সময় দুধটা জাল করলে এটা একদম গলে যাবে। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি এবং 2টি এলাচ আমি থেতলে এটার মধ্যে অ্যাড করে দিলাম, যাতে করে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। একটু লিকুইড গরম দুধের সাথে মিক্সড করে এটাকে আমি লিকুইড করে দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। তো ভালোভাবে ফুটে গেছে। এবার এটা গরম অবস্থাতে আমি যে পিঠাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি গরম গরম দুধের মালাইটা ঢেলে দেব। একটু বেশি করে দিতে হবে যাতে করে পিঠাটা পুরোপুরি ভিজে। তো দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণ এখানে লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটি পাত্রে কিন্তু সেম প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো আজকের আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর কে কে এই পিঠাটা বাসায় অলরেডি তৈরি করে খেয়ে নিয়েছো, আর সামনে যেহেতু শীত, পিঠা পার্বণ তো আমরা আসলে বাঙালিরা পিঠা পার্বণেই ব্যস্ত থাকবো। তো আশা করি আমি সামনের শীতে তোমাদের সাথে অনেক অনেক পিঠার ভিডিও শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আমার জন্য সবাই বেশি বেশি দোয়া আশীর্বাদ করবে। সবাই ভালো থাকবে।